এক মহাদেশ থেকে আরেক মহাদেশে পণ্য নিয়ে যেতে পার করতে হয় গভীর সমুদ্রপথ, আর সেই পথ পাড়ি দেয় বিশাল আকৃতির কন্টেনার ভর্তি জাহাজ। কখনো কি ভেবে দেখেছেন, এই বিশাল কন্টেনার জাহাজগুলো যখন দুর্ঘটনার সম্মুখীন হয় তখন এর মধ্যে থাকা মালসামালগুলোর অবস্থা কি হয়? কোথায় যায় এই পণ্যগুলো? কেই বা হয় এর মালিক? কন্টেনার বহনকারী জাহাজ বা কার্গোবাহী জাহাজ। বিশাল আকৃতির এই জাহাজগুলোতে ২০ থেকে ৪০ ফুট দীর্ঘ বহু কন্টেনার বহন করা হয়। এর ভেতর বাল্ক ও তরল পণ্য ছাড়াও থাকে দামি, বিলাসবহুল ও গুরুত্বপূর্ণ পণ্য সামগ্রী। এই কন্টেনারগুলোর মালিকানা সাধারণত শিপিং কোম্পানি বা কন্টেনারের প্রকৃত মালিকের থাকে। কিন্তু ভাবুন তো, যখন কোনো দুর্ঘটনার শিকার হয় এই কন্টেনার বহনকারী জাহাজগুলো, তখন এই কন্টেনারগুলো উদ্ধার করা হয় কিভাবে? যদি কোনো কন্টেনার সমুদ্রে পড়ে যায়, সাধারণত সেগুলো উদ্ধারের কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব হয় না। শিপিং কোম্পানিগুলো সেগুলোকে লস্ট অ্যাট সি বলে লিখে দেয় আর বীমা সংস্থা থেকে ক্ষতিপূরণের আবেদন করে। এর কারণ হিসেবে দেখা যায়, এই কন্টেনারগুলো খুঁজে বের করতে অনেক সময় লাগে, সাথে অনেক ব্যয়বহুলও হয়ে থাকে, যা ওই কন্টেনারে থাকা পণ্যের মূল্য থেকে অনেক বেশি হয়ে যায়। তবে অদ্ভুত ব্যাপার হলো, এই কন্টেনারগুলো এমন ম্যাটেরিয়াল বা প্রযুক্তি দিয়ে বানানো হয়ে থাকে যে সমুদ্রের বুকে এগুলো পুরোপুরি না ডুবে গিয়ে অর্ধেক ভেসে থাকে অনেকক্ষণ। আর এতেই শুরু হয় এক অদ্ভুত কাণ্ড। এই ভেসে যাওয়া কন্টেনার যেমন একজনের জন্য ক্ষতি হয়, আবার ঠিক অন্যের জন্য হয় জীবন পরিবর্তন। যদি কেউ এই ভাসমান কন্টেনারগুলোর একটিও খুঁজে পান, তাহলে এটিকে ল ফাইন্ডার্স কিপার্স এর আওতার অন্তর্ভুক্ত করে ফেলে, যার অর্থ হল যে পেয়েছে সেই মালিক। আর যে ব্যক্তি এই ভাসমান কন্টেইনারটিকে ডাঙ্গায় নিয়ে আসতে সক্ষম হয়, তখন সেই দেশের নিয়ম অনুযায়ী কন্টেনারে থাকা সব জিনিসের মালিক ওই ব্যক্তি, হোক সেটা গাড়ি, বিলাসবহুল জিনিস বা সামান্য কোনো কিছু। তবে সবসময় সব দেশের আইন একরকম থাকে না, আছে ভিন্নতাও। যদি শিপিং কোম্পানিগুলো বা আসল মালিক কোনো কারণে হারিয়ে যাওয়া কন্টেনারের মালিকানা দাবি করেন, তখন খুঁজে পাওয়া ব্যক্তি আর আইনগতভাবে মালিক থাকতে পারবেন না। এছাড়াও এই কন্টেনারগুলোতে অনেক সময় বিষাক্ত রাসায়নিক পদার্থ, অস্ত্র, মাদকদ্রব্য বা অবৈধ সামগ্রীও বহন করা হয়ে থাকে। তাই অজানা কোনো কন্টেনার নিয়ে আসা অনেক সময় ঝুঁকির কারণও হয়ে দাঁড়ায়। Fatema Fatehjan, Jugantor news.